হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের দেখাবো UTS এর মাধ্যমে মান্থলি কাটবেন। প্রথমে UTS অ্যাপটা ওপেন করে নেওয়া হবে। রাইট সাইডে দেখুন কোনার দিকে সিজন টিকিট বলে একটা অপশান আছে। সিজন টিকিট অপশানটা চুজ করতে হবে। সিজন টিকিট অপশানটা চুজ হয়ে যাওয়ার পর বুক টিকিট পেপারলেস অপশানটা চুজ করতে হবে। তো আপনি প্রথমবার টিকিট কাটছেন, তার জন্য ইস্যু টিকিট ইস্যু টিকিট অপশানটা চুজ করতে হবে। চুজ করার পর আপনার নিয়ারেস্ট স্টেশন অটোমেটিক্যালি জিপিএসের মাধ্যমে চুজ করে নেবে। আর সবসময় মনে রাখবেন কারেন্ট ডেট করবেন, নেক্সট ডেট করলে পরের দিন থেকে মান্থলি চালু হবে। এখানে জিপিএস অনুযায়ী আপনার নিয়ারেস্ট স্টেশন অটোমেটিক চুজ হয়ে যাবে। এরপর ডেস্টিনেশন স্টেশন, মানে আপনি কত পর্যন্ত মান্থলি কাটতে চান। এরপরে সাবমিট অপশান চুজ করতে হবে। এরপরে আপনার দেখুন আপনার ডিটেলসটা শো করবে, ইস্যু টিকিটের মধ্যে আপনার ডিটেলসটা শো করবে। তবে গেট বুক অপশানটা চুজ করতে হবে। তারপরে দেখুন এখানে আপনার সব ডিটেলস শো হয়ে যাবে, আপনি কত তারিখ কত টাকা আপনার ওয়ালেটে আছে, কত টাকা কাটবে, শো হয়ে যাওয়ার পর কত ডেট কত তারিখ পর্যন্ত আপনার মান্থলি চলবে, সব কিছু অপশান দেওয়া আছে। এখানে বলে রাখি ভালো, আগের থেকে লগ ইন করলে ভালো, না পরেও লগ ইন করতে পারেন। তাই পরে লগ ইন করে নিয়েছি, কোনো সমস্যা নেই। সব কিছু ভেরিফাই হয়ে যাওয়ার পর বুক টিকিট অপশানটা ক্লিক করার পর অ্যাপসেট অপশান চুজ করবেন। একটু টাইম নেবে, একটু টাইম নেওয়ার পর বাফারিং হয় একটু, আপনার ফোনে দেখুন নোটিফিকেশান চলে আসবে যে আপনার টিকিটটা সাকসেসফুলি বুক হয়ে গেছে। একটু ওয়েট করতে হবে। পরে দেখবেন কিছু নোটিফিকেশান আসবে, এগুলো আপনি স্কিপ করে দেবেন। এরপরে দেখুন শো টিকিট অপশানটা চুজ করলেই আপনি আপনার টিকিটটা দেখতে পারবেন। Thank you.